আসসালামু আলাইকুম, আমি ফারজানা, Farzana's Lifestyle থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। তো শুরু করা যাক নতুন একটি ব্লগ। আজকের ব্লগটি আমার মেয়েকে নিয়ে আর আমার মেয়ের স্কুলকে নিয়ে। আজকে ভিডিওটা শেয়ার করতেছি কারণ আমরা যখন ছোট ছিলাম তখন আমরা স্কুলে যাওয়ার জন্য মানে ক্যান্সেল হওয়ার জন্য এত মানে খুব খুশি হইতাম যখন স্কুলে যাওয়াটা ক্যান্সেল হয়ে যাইতো। আমরা সকালে উঠে যে মা পেটে ব্যথা করতেছে স্কুলে যাব না এটা। কিন্তু এই দেশে মানে স্পেশালি বাংলাদেশের বাইরে যে দেশগুলো আছে, লাইক এজ আমি আমি সুইডেনের কথা বলতেছি যেহেতু আমি সুইডেনে থাকি, তো সুইডেনে বাচ্চারা স্কুলে যাওয়ার জন্য পাগল। কেন পাগল? কারণ হইলো তারা স্কুলে এমনভাবে ট্রিট পায়, তাদের এত ভালো লাগে, সব কিছু মিলে যে এত বিনোদন থাকে একটা স্কুলের মধ্যে, তাদের নিয়ে অনেক ধরনের মানে যে পড়াশোনার কোনো চাপ নাই, মানে অনেক কিছু খেলার ছলে সব কিছু বাচ্চাদের শেখানো হয়, অনেক কিছুর জন্যই বাচ্চারা কিন্তু স্কুলে যাওয়ার জন্য ওরা খুব পছন্দ করে, স্কুলে ওরা যেতে চায়। তো আমার বাচ্চার এই বছরে তার শেষ হইল, সে ধরেন যদি বাংলাদেশের হিসাবে বলি তাহলে সে এতদিন কেজিতে ছিল এই এক বছর, এখন কেজি থেকে সে আমার বড় মেয়ে এখন ক্লাস ওয়ানে উঠবে। তো স্কুলে যে অ্যানুয়াল যে প্রোগ্রাম হয়েছিল যে শেষ হয়ে গেছে, যেহেতু বছরের শেষ হয়ে গেছে, আর সামারের ছুটি দুই মাসে আড়াই মাসের মতো ছুটি থাকবে, তো ওই ছুটির জন্যই সব কিছু এত আয়োজন। তো স্কুলের এই সব ধরনের বিভিন্ন ধরনের মানে গান বাজনা হয়েছে, সবাইকে খাবার, বাচ্চাদের স্পেশালি খাবার দাবার খাওয়ানো হয়েছে বিভিন্ন ধরনের। তারপর যারা স্কুল থেকে মানে পড়াশোনা শেষ করে এই বছর নাইন টেনে যারা আছে, যারা চলে যাবে তাদেরকে সম্বর্ধনা দেওয়া হয়েছে। তাদেরকে এই যে ফুল দিয়ে তারা প্রতিটা বাচ্চার সাথে বা হেঁটে হেঁটে যাচ্ছে। এই যে আমার মেয়ে হট পিঙ্ক একটা ড্রেস পরা, ম্যাজেন্ডা রঙের ড্রেস পরে এই যে হেঁটে যাচ্ছে, এই যে আমার মাকে দেখেছে অনেক খুশি। তো তাদের দিয়ে ওরা হাঁটলো, হেঁটে হেঁটে স্টেজ থেকে নামলো। তারপরে যে স্টেজে একটার পরে একটা ওদের স্কুলের যে প্রিন্সিপাল উনি একটার পরে একটা গান গাচ্ছেন, তারপর উপস্থাপনা করছেন, নাচ হইছে, মানে অনেক ধরনের। তারপর সামার রিলেটেড বিভিন্ন গান গাওয়া হয়েছে। আর সবাই গার্জিয়ানরাও সবাই এসেছে, সবাই অনেক এনজয় করেছে, আর বাচ্চারা তো এনজয় করতেছেই। এই যে, আর তারপর তাদের ক্লাসে এগুলো শেষ হওয়ার পর তাদের ক্লাসে নিয়ে আমার মেয়েকে এই যে দেওয়া হইলো, ক্লাসে নিয়ে প্রতিটা বাচ্চাকে তারা যে এই যে কেজিটা শেষ করলো ওইটার জন্য এত সুন্দর করে তাদের একটা মানে ডিপ্লোমা টিপ্লোমা এই টাইপের মানে লেখা টেখা দিয়ে তারা যে এটা গ্র্যাজুয়েশন লাইক গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর যেরকম মানে তাদেরকে স্পেশাল ট্রিট করা হয় সব ধরনের দিয়ে, তো তো ওইভাবেই ওদের যে এক বছরের যে মার্কশিট যেরকম থাকে না ওরকম তাদেরকে দিয়ে কনগ্রাচুলেশন জানিয়ে ওদের কার্ড টার্ড দিয়ে তাদের গলার মধ্যে ঝুলানো হয়েছে। প্রতিটা চেইনের সাথে আবার একটা করে চকলেটও ঝুলানো আছে। মানে এত ভালো লেগেছে। আর বাচ্চাদের এত মানে স্পেশাল ট্রিট করানো হয় বাচ্চাদের, যে তোমরা খুব স্পেশাল, তোমরা যে এত সুন্দর করে এই পড়াশোনাগুলো করছো, মানে ওরা খুব খুশি। আর আমাদের কাছেও এটা অনেক ভালো লাগে, কারণ ছোট হোক বড় হোক বাচ্চাদের কোনো কিছু যদি একটা প্রতিটা বাবা মাই বাবা মা যখন দেখে বাচ্চাদের কোনো কিছু এই টাইপের অনেক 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 ভালো লাগে। তখন আমি কি বলবো, ওই দিন আমার মেয়েটার এগুলো দেখে আমার চোখে কিন্তু জল চলে আসছে। আমার মানে লিটারেলি আমি কি বলবো, আমার অনেক খুশি লাগছে। আর আমরা যদি গার্জেনরা এরকম অনেক খুশি হই, তাহলে বাচ্চারা চিন্তা করেন তারা কীরকম খুশি। আমার মেয়ে তো ওই দিন এসে তার দাদা ভাইকে, দাদুকে, নানুকে, নানা ভাইকে বলতেছে যে আমি জানো আজকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করছি। অ্যাকচুয়ালি তো তারা ওইভাবেই বুঝতেছে যে এইটা মনে হয় তাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট, কারণ তাদেরকে এত মানে স্পেশাল ফিল করানো হয়েছে। তো আমার মেয়েটা অনেক খুশি। তো এই জন্যই কিন্তু এখানে বাচ্চারা স্কুলে যেতে চায়। আর তাদের যে একটা বাউন্ড থাকে যে এইভাবে পড়তে হবে ওইভাবে, এরকম না, সব কিছু তাদের খেলার ছলে, গানের ছলে এত সুন্দর করে শেখানো হয়। সামান্য একটা যে সিজন, ওই সিজনগুলোই কিন্তু ওদের শেখানো হয় নেচে গেয়ে বিভিন্ন ধরনের আর্ট করে, যাতে বাচ্চারা ভালোভাবে এটা মেমোরাইজ করতে পারে, ভালোভাবে সে বুঝে। শুধু যে মুখে বলবে এরকম না, সে প্র্যাকটিক্যালি যাতে এগুলো বুঝে। আর এই যে তারপর তাদেরকে এই কিছুদিন ধরে যেহেতু সামার স্কুল ছুটি হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, তাদেরকে অনেক ধরনের গান টান শেখানো হয়েছে স্কুলে। এই কিছুদিন থেকে স্কুল থেকে এসেই আমার মেয়ে, মা আজকে এই গানটা আজকে ডান্সিং করছি, আজকে এই গানের রিহার্সেল করছি, মানে তারাও এই দিনের যে একটা স্পেশাল ডে ওইটা তারাও ফিল করতেছে যে ওই দিনে ভালোভাবে গেতে হবে। আর এই যে তাদের টিচার, তো টিচারের সাথে ডান্স করতেছে, আর তাদেরকে যে ডান্সগুলো শিখিয়েছে ওই স্টেপগুলো একসাথে, ফুট স্টেপগুলো একসাথে দিচ্ছে, অনেক ভালো লাগতেছে। আর বাচ্চারা তো অনেক খুশি না নেচে গেয়ে। আর এইখানে আমরা তো বাংলাদেশের টিচারকে মিস, ম্যাম অনেক কিছু বলি, আর এখানে বাচ্চারা টিচাররা বলে যে বাচ্চারা ওদের নাম ধরে ডাকবে, যাতে ওদের সাথে ওদের ফ্রেন্ডলি সম্পর্ক থাকে, কোনো ধরনের no miss, no madam, no sir, nothing, just নাম ধরে ডাকবা, তুমি নাম ধরে ডাকবা। টিচারদের মানে ফ্রেন্ডলি সম্পর্ক থাকার জন্য তারা চায় না যে বাচ্চাদের মধ্যে কোনো ধরনের ভয়ভীতি কাজ করুক, এরকম মানে এত ফ্রেন্ডলি থাকে। মাঝে মাঝে দেখবেন গিয়ে স্কুলে গিয়ে অনেক সময় তো আমি দেখি আমার যদি কোনো বাচ্চার মন খারাপ অথবা কি টিচার কুলে নিয়ে বসে আছে, টিচারের ঘাড়ে ঠাড়ে বাচ্চারা আসতেছে বসতেছে, তারপরে তারা বিরক্ত হয় না, টিচাররা এত আদর করে এদের আদর করে সব কিছু বুঝায় দেয়। তো এই যে বাচ্চারা খুব ডান্স টান্স করতেছে, ওনারা অনেক খুশি, আমার কাছে অনেক ভালো লাগে। আর আমি চাই যে আমার বাচ্চাদের সব ধরনের এই ধরনের স্পেশালি স্মৃতিগুলো একটু ক্যাপচার করে রাখি, ধরে রাখি, খুব ভালো লাগে মাশাআল্লাহ।
আমার কাছে মনে হয় যে প্রতিটা মা বাবাই মানে অনেক ভালো লাগে তাদের যখন বাচ্চাদের এরকম কোনো কিছু স্কুলে যখন প্রোগ্রাম টোগ্রাম হয়, বাচ্চারা পার্টিসিপেট করে, বাচ্চারা থাকে, বাচ্চারা ইনক্লুডেড থাকে, তখন ওইটা ওই জিনিসগুলো দেখতেও অনেক ভালো লাগে। আর মানে কি বলবো, তা আমার এই সব ধরনের স্মৃতিগুলো আমি চাই যে আপনাদের সাথেও শেয়ার করি। যেহেতু আমার ভিউয়ার্সটা শুধু যে সুইডেনের ভিতরের ভিউয়ার্স এরকম না, আমার কিন্তু দেশের সব জায়গায় সব প্রান্তেরই ভিউয়ার্স আছে, সেজন্য আমি সবার জন্য এই ব্লগটা করি, যাতে স্পেশালি সব বাঙালি যারা আছে আমাদের দেশের বাইরে, দেশের বিদেশে সব জায়গায় যারা আছে তারা যাতে আমার মানে এই ধরনের কালচার, এই ধরনের পড়াশোনার কালচারটাও দেখতে পারে। আমি চাই যে সব জায়গায় যাতে বাচ্চাদের পড়াশোনা এরকম হইলে তো কত সুন্দর হইতো, যে বাচ্চারাও মানে হাসির ছলে খেলার ছলে অনেক কিছু শিখতে পারতো। তো যাই হোক, আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে ওই দিন সব কিছু মিলে। এই যে বাচ্চারা সবাই ডান্স করতেছে, ভালো লাগতেছে। আর এই যে এখানে ডান্স শেষ হওয়ার পর প্রতিটা বাচ্চার নামে একটা করে গাছ লাগানো ছিল। প্রতিটা বাচ্চার নামে তারা একটা একটা করে সিড, যেগুলো গাছের চারা যেটা তাদের নাম লিখে রোপণ করেছে। আর আজকের দিনে তাদের জন্য ওই গাছটা যখন উঠে একটু লম্বা হয়েছে, ওই গাছটা যার যার নামের গাছটা যার যাকে দিচ্ছে, দিয়ে বলতেছে এটা বাসায় নিয়ে এটার যত্ন করবা সামারে, যাতে বাচ্চারাও শিখে যে প্লান্ট মানে যে সামার টাইমে কীভাবে গাছ লাগাতে হবে, এইগুলা থেকে ইন্সপায়ার হবে। এই যে আমার মেয়ের নামেও একটা দেওয়া হয়েছে, সেও খুশি, খুব খুশি। আর একটা করে আইসক্রিম দেওয়া হচ্ছে, আর বাচ্চারা অনেক খুশি এগুলো পেয়ে। তো আশা করি আজকের এই ভিন্ন ধরনের ব্লগটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে আমার সাথে থাকবেন এবং আমার বাচ্চার জন্য, আমার দুইটা বাচ্চার জন্য অনেক দোয়া করবেন। তো আজকের মতো আমি এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।